দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কত নরম সফট। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডের সবাই কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে গাজর দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। এই রেসিপিটা একবার যদি বাড়িতে বানান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন। অনেকে আছে গাজর পছন্দ করে না, এইভাবে একবার গাজরের রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দিন, দেখবেন বারবার খেতে চাইবেন। এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর হবে বন্ধুরা, খেতেও কিন্তু আরও মজাদার হবে। তাহলে চলুন পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে গাজর চারটে নিয়ে নিয়েছি, গাজরগুলো ছুলে নিয়েছি। এখন পিস পিস করে কেটে নেব, গোল গোল করে। এই যে এরকম করে এখন সবগুলো গাজর কেটে নেব। আজকের রেসিপিটা পুরোটাই কিন্তু হেলদি একটা রেসিপি। গাজরগুলো এখন কড়াইয়ে দিয়ে দেব। এখন এই গাজরের মধ্যে দুধ দিয়ে দেব। বেশি দুধ দেব না, গাজরটা যেন ডুবে যায় এরকম দুধ দেব। আপনারা চাইলে এই জল দিয়েও গাজরটা সেদ্ধ করে নিতে পারেন। এখানে আমি দুধ দিয়ে এখন গাজরটা সেদ্ধ করে নেব। এই গাজর আর দুধের মধ্যে একটু লবণ দিয়ে দেব। এখন ঢেকে দিয়ে গাজরটা সেদ্ধ করে নেব। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু পুরোটাই Healthy recipe. তার উপর গাজরটা দুধ দিয়ে সেদ্ধ হচ্ছে। গাজর দুধ আমাদের কিন্তু শরীরে খুব উপকারী জিনিস। ঢাকনা তুলে নিয়েছি, দুধগুলো শুকিয়ে গিয়ে গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই যে গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দুধ দিয়ে গাজরটা সেদ্ধ করলে গাজরের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু চলে যাবে, একটুকু গাজরের গন্ধ পাওয়া যাবে না। এখন নামিয়ে নেব গাজরগুলো। দুধ আর গাজরটা ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। এই যে বন্ধুরা, মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখুন কত সুন্দর একেবারে পেস্টটা হয়েছে, একদম মিহি হয়ে গেছে, মিশে গেছে। এই দুধের গামলাতেই ঢেলে নেব।
এই গাজরের পেস্টের মধ্যে এখন আমি নারকেল কোড়ানো দিয়ে দেব, একটু ড্রাই ফ্রুট দিয়ে দেব। এই ড্রাই ফ্রুটটা কিন্তু অপশন না, একটু খেতে ভালো লাগবে তার জন্যই দিচ্ছি। এখন চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, এখানে আমি গোটা চিনি ব্যবহার করছি। চিনিটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, যে যতটা মিষ্টি পছন্দ করেন। আর এখানে আমি ময়দা দিয়ে দেব দুই চামচের মতো। আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু এখানে আমি সুজি দিয়ে দেব। সুজিটা আপনারা নাও দিতে পারেন, শুধু ময়দা দিয়ে দিলেও হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ওইদিকে গাজরের মিশ্রণটা ঢেকে রেখে দিয়েছি। আর এখানে আমি চারটে বাটি নিয়ে নিয়েছি। এই চারটে বাটিতে এখন আমি ঘি লাগিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেলেও লাগিয়ে নিতে পারেন। এই যে বেটারটা হয়ে গেছে, এই বেটারের ঘনত্বটা এরকম হবে। চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব পাতলা করব না। এখন প্রতিটা বাটিতে দিয়ে দেব। বাটিতে সব বাটিতে বেটারগুলো দেওয়া হয়ে গেছে। এখন বাটিগুলো একটু ঠুকে ঠুকে নেব, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। সব বাটিগুলো ভালোভাবে ঠুকে নিয়েছি। এখন কড়াইয়ে বসিয়ে দেব। এখন থালা দিয়ে কড়াইটা ঢেকে দেব। ওইদিকে তাতে ভাপ হোক, এইদিকে আর একটা বেটার বানিয়ে নেব। এখানে ময়দা নিয়ে নেব। এই ময়দার মধ্যে এখন নারকেল কোড়া দিয়ে দেব, আবার একটু ড্রাই ফ্রুট দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব, আর একটু সুজি দিয়ে দেব। এখন অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
আপনারা চাইলে এখানে একটু বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তাহলে আরও ফুলবে বেশি। এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। কড়াই থেকে ঢাকনাটাও তুলে নিয়েছি। এগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে। পাঁচ মিনিটের মতো ভাপ দেওয়া হয়ে গেছে। এই যে অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন এগুলোর উপর এই ব্যাটারটা দিয়ে দেব। সবগুলোতে সাদা ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন ঢেকে দেব। এবার দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। সুজি দেওয়া আছে, ময়দা, তার জন্য ফুলে উঠেছে। এখন নামিয়ে নেব এগুলোকে। এগুলোকে নামিয়ে নিলাম। এখন ঠান্ডা করে নেব একটু। এগুলোকে ঠান্ডা করার জন্য একটু থালাতে জল দিয়ে দেব। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ির জন্য বাটির নিচে একটু করে জল দিয়ে দিলাম। একটা করে বাটি হাতে নিয়ে এইভাবে পিছনে বাড়ি দিতে হবে, তাহলে খুলে আসবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। সবগুলো এইভাবে এখন খুলে নেব। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখুন, একটুকু লেগে নেই, কি সুন্দর উঠে আসছে। অর্ধেক সাদা অর্ধেক হলুদ, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কত নরম সফট, প্রত্যেকটাই সুন্দর হয়েছে দেখুন। এখন কেটে নেব এগুলো। এই যে দেখুন কত সুন্দর। এই যে বন্ধুরা দেখুন কেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে। দেখুন দেখতে এতটাই সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও মজাদার হবে।
হুম, খুব ভালো হয়েছে মা। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।